ছেলেটা মেয়েটিকে বলে, এই নাও পৃথা, আমার কাছে যা টাকা ছিল সবগুলো তোমাকে দিয়ে দিলাম, এবার তো আমার পিছনটা ছাড়ো। পৃথা বলল, ও রিয়েলি? এত সহজে আমি পেছন ছেড়ে দিব? তুমি এত বড় একটা ভুল করলে আর আমি এত সহজে তোমাকে ছেড়ে দিব? আমি ঠিক যখন যখন তোমার কাছে টাকা চাইবো ঠিক তখন তখন আমাকে টাকা দেবে। পাশ থেকে একটি ছেলে পুরো বিষয়টি ভিডিও করছিল। ছেলেটি বলল, দেখো পৃথা, তুমি তো জানো দোষটা আমার ছিল না, তবু আমার সাথে এরকম কেন করছো তুমি? ও তাই? কে বিশ্বাস করবে তোমার কথা? কোনো প্রুফ আছে তোমার কাছে? আর এ দুনিয়াতে মেয়েদের কথা শুনে, ছেলেদের কথা না। তাই চুপচাপ যখন যখন বলবো টাকা দিয়ে দেবে। এতদিন আমি তোমাকে টাকা দিয়ে গেছি, আর আমার কাছে এ কয়টা টাকাই ছিল। আমি এখন টাকা কোথায় পাবো? আর প্লিজ ছবিগুলো ডিলিট করে দাও। ছবিটা ডিলিট করে দিব এত সহজে? প্রতিদিন এত টাকা আসে, আমি কি করে এত সহজে ফটোটা ডিলিট করে দিব? দেখো পৃথা, তুমি জানো দোষটা আমার ছিল না। তুমি আমার খাবারের মধ্যে কি মিশিয়ে দিয়েছিলে, এরপর আমি অজ্ঞান হয়ে যাই, আর তখনই তুমি সেই সুযোগ বুঝে ছবিটা তুলে নাও। ও তাই? তোমার কাছে কোনো প্রমাণ আছে আমি ওটা করেছিলাম? কেউ তোমার কথা বিশ্বাস করবে না, আগে প্রমাণ নিয়ে আসো তারপরে। আর শোনো, আমি তো এমনি এমনি তোমার কাছ থেকে টাকা নিচ্ছি না, তার বদলে আমি তোমাকে জেলে যাওয়া থেকে আটকাইছি। এটা ভাবো, এটা কি কম বড় কথা? দেখো পৃথা, বাড়িতেও জানাজানি হয়ে যাবে, এরপর তখন আমি মুখ দেখাতে পারবো না। আর দাদার কাছ থেকে আমি টাকা চেয়ে যাচ্ছি। দাদা সেদিন আমাকে জিজ্ঞেস করছিল, এত টাকা তুই কি করিস? আমি কি জবাব দেব বাড়িতে? আমি এসব কথা শুনতেও চাই না, জানতেও চাই না। তুমি যদি টাকা না দিতে পারো তাহলে আমি পুলিশকে কল করছি আর এই ছবিগুলো দেখিয়ে দেব। প্লিজ যা করার করবে। এরকম প্লিজ করো না, যদি জানাজানি হয়ে যায়, থানা পুলিশ হয়, আমি বাড়িতে মুখ দেখাতে পারবো না। তাহলে তুই যখন আমার কথা শুনছিস না, তাহলে পুলিশকে কল করি। পাশ থেকে একটি ছেলে ডাক দিয়ে বলে, এই যে ম্যাডাম, কি করছেন কি এখানে দাঁড়িয়ে এগুলো? আপনি মেয়ে বলে যা নয় তাই করবেন? আপনি মেয়ে বলে একটি ছেলেকে ফাইলে তুলবেন? এরকম করে আপনার লজ্জা করে না? মেয়েটি তখন বলল, কে আপনি? আর ওর লাইফটা আমি যেভাবে হেল্প করেছি, আপনিও কি চাচ্ছেন যে আপনার লাইফটাও আমি ওইভাবেই হেল্প করি? ওয়েট, আমি ওর নিজের বড় ভাই, আর আপনার মতো মেয়েদের না আমি খুব ভালো করে চিনি। আপনার চরিত্র কী ধরনের সেটা আমি খুব ভালো করে জানি। আপনার লজ্জা করলো না এতটা নিচে নামতে? এতটা নিচে নেমে আবার আমার ভাইকেই ব্ল্যাকমেল করছেন? মেয়েটি বলল, ও স্যার, আপনি হয়তো ফটোটা সম্পর্কে কিছু জানেন না। ওয়েট ম্যাডাম, আপনি আমাকে ছবি দেখাচ্ছেন? আমি আপনাকে পুরো মুভি দেখাচ্ছি ম্যাম। এই বলে ফোন থেকে ভিডিওটা বের করে পৃথাকে দেখাই। ভিডিওটা দেখে পৃথা হাসতে হাসতে বলে, তো আপনার কি মনে হয় আপনি এই ভিডিওটা বানিয়ে আমার হাত থেকে ওকে বাঁচাবেন? ওকে জেলে যাওয়া থেকে আটকাবেন? সেটা কোনোভাবেই পসিবল নয়। আর এ দুনিয়া না ছেলেদের কথা শোনে না, মেয়েদের কথা শোনে। এখানে না পুরো বিষয়টা রেকর্ড করা আছে, আপনি আমার ভাইয়ের সাথে কি কি করেছেন সেই সবটা এই ফোনের ভিতরে আছে। এবার যা করার সেটা আমি করব না, করবে উনি। সবাই লোকটির দিকে তাকিয়ে অবাক হয়ে যায়। স্যার, ওনার কথা বলছিলাম আপনাকে, ইনি সেই কালপিট যে এতদিন ধরে আমার ভাইকে ব্ল্যাকমেল করে আমার ভাইয়ের কাছ থেকে এত এত টাকা নিয়েছে আর এখন অবধি ব্ল্যাকমেল করেই যাচ্ছে স্যার। অফিসার তখন বলে, আপনি ঠিক বলেছেন, উনি মানুষের সাথে এইরকম ব্যবহারই করে যায়। মেয়েটি তখন বলল, স্যার আমাকে নিয়ে যাবেন না, আমি এতদিন ওর থেকে যে টাকাগুলো নিয়েছি সব টাকা ফেরত দিয়ে দেব, বাড়ির লোকের খুব বদনাম হয়ে যাবে। আর এখন এ টাকাগুলো আপনি রেখে দিন, আমি সব টাকা ফেরত দিয়ে দেব, আমাকে আপনি নিয়ে যাবেন না প্লিজ। ছেলেটির ভাই তখন বলল, এই ভুলগুলো করার আগে না এই কথাগুলো ভাবা উচিত ছিল যে আপনি ধরা পড়লে আপনার কি শাস্তি হতে পারে, আর আপনি মেয়ে হয়ে জন্মেছেন, এটা খুব ভালো ব্যাপার, কিন্তু তাই বলে যে সবার এইরকম সুযোগ সুবিধা তুলবেন এরকমটা নয়। আইন আপনাদের মেয়েদেরকে এতটা সুযোগ সুবিধা দিয়েছে কেন? যাতে আপনারা সাধারণভাবে রাস্তায় চলাফেরা করতে পারেন। কিন্তু আপনি কি করছেন? আপনি সেটা দুর্ব্যবহার করছেন, আপনার শাস্তি হওয়া উচিত। স্যার নিয়ে যান ওনাকে। স্যার বলল, চলুন আমার সাথে। ছেলেটি বলল, টাকাটা দিয়ে যান। অফিসার নিয়ে চলে গেল। মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে কখনোই তার ফায়দা উঠানো উচিত নয়। ধন্যবাদ।